বাবা বল, তুই 40 টাকা দিয়ে সিনেমা বানাবি? সেটা কি আমার আদৌ কি দেখতে হবে বল? কিরে বল বেটা, 40 লক্ষ টাকার সিনেমাটা কবে বানাবি? আর বেটা নিজেই ভাত পায় না, আবার আমি আবার 40 লক্ষ টাকা সিনেমা বানাবো। এই কি যেন বলছিলি, ভাত পাস না নাকি? কি খোঁজ তুই? আবার বল একটু শুনি। আরে কিছু না, 2-3 দিন চিন্তা করিস না, বানিয়ে ফেলবো, দেখিস, অপেক্ষা কর। সাপার ঘরে সাপা, তোর বাপে এক সময় সাপা মারছিল, তুইও এখন সাপা মারতেছস। সেই 2-3 দিনের কথা বলছিলি কবে? 2-3 মাস আগে। এখনো কি তোর 2-3 দিন শেষ হলো না? নায়িকার মার স্বর্ণ চুরি করা, ওগুলি বিক্রি করতে হবে। তাই দেখ বাপ দাদার জায়গা বিক্রি করতে আসছি, এগুলি বিক্রি করব, নায়িকা ম্যানেজ করব, বাড়ি ম্যানেজ করব, তাও আবার 40 লক্ষ টাকা, এত সহজে হয় বল? সবকিছু ম্যানেজ হোক, দেখবি কি চোখ বন্ধ করে সিনেমা বানিয়ে ফেলতেছি। চোখ বন্ধ করে বেড়া সিনেমা বানাবি, তোর সিনেমা কি লোকে দেখবে? কেন পাবলিক? কিরে অন্ধ লোকের সিনেমা কি এখন পাগলও দেখে নাকি? পাগলও তো তোর সিনেমা দেখবে না, কে দেখবে অন্ধ লোকের সিনেমা বলতো? 40 টাকা নাই, আবার আমি 40 লক্ষ টাকা দিয়ে সিনেমা বানাবো বেটা। বাবা তুই 40 টাকা দিয়ে সিনেমা বানাবি? সেটা কি আমার আদৌ কি দেখতে হবে বল? দেখ বেটা, তোর সিনেমা নিয়ে তুই থাক, আমি গেলাম। 40 টাকা দিয়ে সিনেমা বানাবি, আবার আমাকে ডাকিস না। কি বলছিলি আবার বল? তোর গাড়িটা তো কোনো সময় চালাতে দিলি না, আমি তো বলছিলাম একটু দে, দিলি না তো। ফোন টোন this না, ডাকিস না, ভালো থাক।